দেশি মুরগির মাংস খেয়ে দেখি, ও সেই স্বাদ। আসসালামু আলাইকুম। আজ আমি রান্না করব আমাদের সবার প্রিয় খিচুড়ি, সহজ উপায়ে ঘরোয়া স্বাদে। চলুন শুরু করি। প্রথমে চাউল এবং ডাউল সুন্দরভাবে মিশিয়ে নেব। আমি হচ্ছে তিন পোয়া চাউলের জন্য দেড় পোয়া ডাউল নিয়ে নিয়েছি এবং সুন্দরভাবে এগুলোকে মিশিয়ে নিয়েছি। এখন আমি পরিষ্কার করে একটু ধুয়ে নেব। এখন আমি এই যে একটু পানি দিয়ে পরিষ্কার করে নেব। আমাদের চাউল এবং ডাউল ধোয়া শেষ। এখন আমরা চুলাটা ধরিয়ে নেব। খিচুড়ি রান্না করার জন্য বেশ কিছু উপকরণের প্রয়োজন, যেমনটি দেখতে পাচ্ছেন আমি এখানে নিয়ে নিয়েছি। এটা হচ্ছে আদা বাটা, এই যে চমৎকার করে আমি বেটে নিয়েছি। আর এটা হচ্ছে যে এলাচের ফল বাটা, আর এটা হচ্ছে জিরা বাটা। এখানে রসুন নিয়েছি কিছু পরিমাণ মতো, এখানে কাঁচা লঙ্কা, আর এটা হচ্ছে যে পেঁয়াজ কুচি। তো আর এখানে কিছু কাঠ মশলা নিয়ে নিয়েছি এবং এখানে কিছু লবঙ্গ নিয়ে নিয়েছি। এখানে দেখতে পাচ্ছেন যে আমার হাতে তেল আছে, সয়াবিন তেল। আমরা প্রথমে হচ্ছে কড়াইতে সয়াবিন তেল একটু পরিমাণ মতো দিয়ে নেব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে নেবেন। প্রথমে আমরা পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেব, তারপরে রসুন দিব পরিমাণ মতো, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এরপরে আমরা হচ্ছে যে কাঁচা লঙ্কা দেব, আপনারা আপনাদের পরিমাণ মতো দিয়ে দেবেন। এই যে পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা এবং রসুন, এগুলা দিয়ে একটু পরিমাণ মতো ভেজে নেব। এরপর আমরা আমাদের এই যে মশলাগুলো দেখতে পাচ্ছেন, মশলা এগুলো আমরা আস্তে আস্তে দিয়ে দেব। এটা হচ্ছে যে আদা বাটা, যে পরিমাণ মতো দিয়ে দেব। এরপর হচ্ছে যে এটা হচ্ছে যে জিরা বাটা পরিমাণ মতো দিয়ে দেব। এবারে এবার এটা হচ্ছে যে এলাচ বাটা পরিমাণ মতো দিয়ে দেব। এটা হচ্ছে ধনিয়ার গুঁড়া একটু দিয়ে দেবো সুন্দর করে। এরপর একটু হলুদের গুঁড়া দিয়ে নিই পরিমাণ মতো, কারণ খিচুড়ির রংটা একটু হলুদ না হলে ভালো লাগে না। এবার আমরা একটু নেড়ে চেড়ে নিই ভালো করে। এরপরে এগুলো যখন হয়ে যাবে তখন হচ্ছে যে যে চাউল এবং ডাউল মিক্স করা ছিল এগুলো কিন্তু আস্তে আস্তে আমরা দিয়ে দেব। সব কিছু দেওয়ার পরে এবার আমি এইগুলা সুন্দরভাবে একটু ভেজে নেব। এবার আমরা পরিমাণ মতো লবণ দিয়ে নিই। চাউল এবং ডাউল পরিমাণ মতো আমরা ভেজে নিয়েছি। এইভাবে পাত্রে সম্পূর্ণ ভাজা চাউল ডাউলগুলো আমরা দিয়ে নিয়েছি। তার পূর্বে কিন্তু আমি হচ্ছে গরম পানি করা ছিল আগে থেকেই, গরম পানি কিন্তু এই পাত্রে দেওয়ার পরেই আমি হচ্ছে চাউল ডালগুলো দিয়ে নিয়েছি। এখন এইভাবে পনেরো থেকে বিশ মিনিট জাল দিলে তৈরি হয়ে যাবে সেই খিচুড়ি। তো আমি এখন ঢেকে দেব, পনেরো থেকে বিশ মিনিট ঢেকে রাখবো। অবশেষে রান্না করা হয়ে গেছে সেই খিচুড়ি। আর কালারটা দেখেন ভাই, কি চমৎকার কালার, আর কি ঘ্রাণ বের হচ্ছে।
এই যে একটু লেবু চিপিয়ে নিই, আর এই যে দেশি মুরগির মাংস খেয়ে দেখি, ও সেই স্বাদ। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।